Hello guys, assalamu alaikum. Welcome back to my channel Mister Russell Vlog and Facebook page M D Russell Ahmed. আশা করি আপনারা জেজাতবালা আছেন, আমি জেজাতবালা না, কারণ আমরা গেছিলাম কটাইর বাড়ি। তো মানুষ গেছলা আগে, তো মানুষের ভিডিও দেখি আমরাও গেছিলাম। আসলে গিয়ে আমরা একবারে নিরাশ, একবারে হতাশ, মানে বাসা বাহ বলা বাহুল্য আর কি। আমরা গেছিলাম ফ্যামিলি নিয়ে, তো ফ্যামিলি নিয়ে বর্তমানে যাওয়াই নয় একবারে মানে খুবই বাদ জিনিস হইব, কারণ ইনো আর কি অতিরিক্ত মানুষ, যার ফলে ইনো মিডিয়া থাকে সবসময়, অতিরিক্ত মিডিয়া। আর খানি তো কোনো চান্সও নাই খানি যে বইয়া খাইতা, আর যে খানি রিবু হুনরাম মানুষ সব বারোই বারোই খালি চিল্লা চিল্লি করে যে ইনো ওটা বালা না ওটা বালা না। তো আমরা আর বইতাম পারছি না, স্পেসও নাই কোনো যে উবাই বইতাম যে ফ্যামিলি নিয়া স্পেস নাই। দেখো ইনো যে মাঝখানে যত মানুষ, এটা জাস্ট খালি ভিডিও আর অডিও করার লাগে। মূলত কটাইর বাড়ি যেটা, এটা মূলত তারা নাট্যকার যেটা নাটক হল দেখার লাগে দেখছে, ও এরা দেখার লাগে যায় যে কটাই মিয়ারে দেখতাম, এন্ডে দেখতাম, হেন্ডে দেখতাম, ও একটা মূলত উদ্দেশ্য। আর খানি টানির লাগি বা টাইম স্পেন্ড করার লাগি ফ্যামিলি লইয়া যাওয়া মূলত এবারে ভুল হইব আপনারা, আপনারা এখন কেউ যাইবা না, যেহেতু সবাই কেন ভাইরাল করে দিছে। তো যখন নিরাই হইব, ঠান্ডা হইব, তখন গিয়ে আপনারা এনজয় করতে পারবা। দুই একটা দোকান আছে ইনো, ছোটো একটা প্লেসের মাঝে, মাত্র বেশি জায়গা না, তুরা ছোটো মোটো একটা প্লেসের মাঝে করা, নদীর পারও পানি হইলে আবার বন্য হয়ে যাব ইনোর মাঝে। তো জানি না এটা কোন জয় তারা করছেন ইনো, কোন প্ল্যানে করছেন আল্লাহ পাকে জানোই। আর ধরেন মানুষ মাঝে আর মাঝে কোনোখানে বইয়া যে জহর তাই কোনো স্পেসও নাই যে ফ্যামিলি নিয়ে সময় কাটাইতে। আমরা ফ্যামিলি ওখানে ওখানে উবা তারা কিচ্ছু করতে পারে না, তো সবার দুঃখ যে ইনো ইয়া তারা আমরা লগালগ যাইরাম গিয়ে আমার বন্ধুও কইরা ইনো এবারে বেকার হয়ে গেছে
বোয়ার লাগে
মানুষ
ও নক্ষা তানোর মা।
মানুষের ঝামেলা বেশি,
আর কি মানুষের হয় ঝামেলা বেশি, খুব বেশি ঝামেলা। বয়ার কোনো প্লেস নাই,
বোয়ার কোনো স্পেসই নাই। ফ্যামিলি লিয়ে এখন এটা ফ্রি টাইমে আইতে হইব, যায় ঝামেলা যখন চলে যাবে তখন আসাই ভালো, বেস্ট টাইম।
বয়ার কোনো প্লেস নাই তো ফ্রি টাইম।
আমরা চলে যাচ্ছি কোনো।